একশো দিনের কাজ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে। কেন্দ্র দীর্ঘদিন ধরে একশো দিনের কাজকে বন্ধ রেখেছে, সেই জন্য প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজ শুরু করবে বাংলায়, সেই ঘোষণা কিন্তু করলেন। একশো দিনের কাজ কারা কারা পাবে তাদের নামের লিস্টও দিল এবং বকেয়া টাকা যেটা বাকি ছিল সেটা কবে রাজ্য সরকার শ্রমিকদের উদ্দেশ্যে ব্যাংকের অ্যাকাউন্টে ছাড়বে, সে সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
একশো দিনের কাজ বাংলায় করবে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, কেন্দ্রীয় সরকারের নতুন শ্রম আইন রাজ্যে চালু হবে না। আগেই পরিষ্কার জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার সেই শ্রম আইন সংক্রান্ত একটি একশো দিনের কাজের চিঠির প্রতিলিপি ছিঁড়ে তার তীব্র প্রতিবাদ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার কোচবিহারের রাসমেলা ময়দানে এক জনসভায় বক্তব্য পেশ করতে গিয়ে এভাবেই একশো দিনের প্রকল্পের বকেয়া নিয়ে কেন্দ্রীয় সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। বললেন, আমরা কেন্দ্রের দেওয়া ভিক্ষা গ্রহণ করি না, আবার আমরা ক্ষমতায় আসব, বাংলার মানুষকে বিকল্প উপায়ে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে বছরে আশি দিন কাজ দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে এবার পঁচাত্তর দিন কাজ হয়েছে, পঁচাত্তর থেকে আশি দিন করব, পরে একশো দিনের কাজ কিন্তু বাংলায় শুরু করা হবে। এদিন সভায় মুখ্যমন্ত্রী বলেন, তিন চার দিন আগে কেন্দ্রীয় সরকার আমাদের একটা নোটিশ পাঠিয়েছে, কেন্দ্রের নতুন শ্রম আইন নিয়ে একশো দিনের কাজের টাকা দিতে নতুন শর্ত চাপিয়েছে, তিন মাস অন্তর নাকি লেবার বাজেট দেখাতে হবে। এসব কিন্তু ওদের চালাকি। এটা ডিসেম্বর মাস, মার্চের বাজেট কিন্তু শেষ হয়ে যায়, কি করে হবে? একটি গ্রামসভায় নাকি দশজন কাজ পাবে, এক পরিবারে তো দশজনই থাকে, আবার প্রশিক্ষণও দিতে হবে, কি করে হবে এত কম সময়ে? কবে কাজ দেবেন? এই চিঠির কোনো ভ্যালু নেই, আমরা এসব শর্ত মানি না, এটা অসম্মানের। চলতি বছরের নতুন শ্রম আইনের প্রস্তাব পাশ করেছিল কেন্দ্রীয় সরকার। দেশের বিভিন্ন রাজ্যের চুয়াল্লিশটি আলাদা আলাদা শ্রম আইনকে সংগঠিত করে নতুন চারটি শ্রম আইন চালুর প্রস্তাব দেওয়া হয়েছিল। নতুন শ্রম আইনে নভেম্বর থেকে সেই শ্রম আইন কার্যকর হয়ে যায়। সেক্ষেত্রে রাজ্যের তরফে আগেই জানানো হয়েছিল এখানে নতুন কোনো আইন কিন্তু মানা হবে না। মঙ্গলবার কার্যত জন অরণ্যে পরিণত হয়েছিল কোচবিহারের রাসমেলা ময়দান। সেখানে বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। এসআইআর এনআরসির বিরোধিতা যেমন ছিল, তেমনই একশো দিনের কাজের বকেয়া নিয়ে বিস্ফোরক কিন্তু বক্তব্য তিনি পেশ করেন। সভার শুরুতেই নিজের বক্তব্যের সুর বেঁধে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী বলেন, আমরা তৈরি করেছি উন্নয়নের পাঁচালী, এটি আমাদের সাড়ে চোদ্দ বছরের যাত্রার একটি দলিল। ক্ষমতায় আসার পর প্রথম এক বছর কেটেছে সিপিএমের রেখে যাওয়া আবর্জনা পরিষ্কার করতে। আমি হাতে পেয়েছি মাত্র তেরো বছর। এরপরই তিনি বলেন, আমি ওদের বিজেপির মতো টাকার বিনিময়ে কিন্তু ভোট কিনি না। আমাদের সঙ্গে মানুষের ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসা দিয়েই কিন্তু ভোট আসে আমাদের কাছে। নির্বাচনের সময় আমরা কোনো সুবিধে নিই না, আমরা যা বলি তা করে দেখাই। ভোটের সময় যেসব নাটক চলে, উজ্জ্বলা গ্যাস প্রকল্পের নাম করে চা বাগান খোলার কথা বলে, এসব কিন্তু আমরা বরদাস্ত করব না। বিজেপিকে নিশানা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রশ্ন ছিল, তোমরা বিহারে কি করেছো? যাদের ফোন, বাইক, টিভি আছে তারা সুবিধে পায়নি। অল্প কিছু মানুষকে দশ হাজার টাকা দিয়ে তাদের ভোট কেনা হয়েছে। দু হাজার একুশ সালে আমি লক্ষ্মীর ভাণ্ডার ঘোষণা করেছিলাম। আজ প্রায় পাঁচ বছরে কিন্তু আমরা শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের একজন সাধারণ মহিলাকে ষাট হাজার টাকা দিয়েছি। তপশিলি জাতি এবং উপজাতিদেরকে সত্তর হাজার টাকা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার একুশ সালের পর থেকে কেন্দ্র একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। ওরা ভোট নেয়, কাজ আমরা করি। আমরা বহু চা বাগান খুলেছি এবং শ্রমিকদের মজুরিও কিন্তু বৃদ্ধি করেছি। এদিন মুখ্যমন্ত্রী কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, শুধু একশো দিনের কাজেই আমরা একান্ন হাজার ছশো সাতাশ কোটি টাকা পাইনি। এই টাকা লুকিয়ে রাখা হয়েছে। ভোটের ঠিক আগে এই টাকা কিন্তু ছাড়বে, তখন আর উন্নয়নমূলক কাজ করার সময় থাকবে না। ডিসেম্বরে টাকা দিলেও মার্চে অর্থবর্ষ শেষ হয়, কাজ কিভাবে হবে? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মনরেগায় কাজ করা গরিব মানুষের মঞ্জুরি মেলেনি, তাই উনষাট লক্ষ মানুষের হাতে রাজ্যের তহবিল থেকে সাতাশশো কোটি টাকা দেওয়া হয়েছে। কর্মশ্রী প্রকল্প শুরু হয়েছে। কর্মশ্রী প্রকল্পে আটাত্তর লক্ষের বেশি মানুষ কিন্তু জব কার্ড পেয়েছে। এরপর এসআইআর, এনআরসি নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ঝাঁঝালো আক্রমণ শোনান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যত ষড়যন্ত্র করতে চাও করো, প্রথমে এসআইআর, তারপর এনআরসি। এনআরসি আমরা হতে দেব না, বাংলায় একটাও ডিটেনশন ক্যাম্প হতে দেব না, বাংলা থেকে কাউকে তাড়ানো হবে না। হিন্দু, রাজবংশী, তপশিলি, আদিবাসী, বৌদ্ধ, সংখ্যালঘু, তোমরা সবাই আমার গলার মালা, কেউ বিভাজন কিন্তু করতে পারবে না, বাংলা অখণ্ড থাকবে। এদিন কেন্দ্রকে কড়া বার্তা দিয়ে মমতা বলেন, সোনালীদের ছাড়িয়ে এনেছি, এবার বাকি চারজনকেও ছাড়িয়ে নিয়ে আসবো। তিনি বলেন, সোনালী ভারতীয় নাগরিক, সব কাগজপত্র থাকা সত্ত্বেও তাকে বিএসএফ বাংলাদেশে পাঠিয়ে দিল। তারপর শুরু হলো অত্যাচার, এমনকি খেতেও পাননি তিনি। বাংলা থেকে খাবারের জন্য টাকা পাঠানো হতো। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তাদের দেশে ফিরিয়ে আনার জন্য কিছুই করা হয়নি। আমরা তাকে জেল থেকে ছাড়িয়ে এনেছি। কমিশনের ঘোষণা অনুযায়ী এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি। তার পরের দিনই কিন্তু নির্বাচন কমিশন ভোট ঘোষণা করে দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। তার কথায়, এদের চালাকি হচ্ছে ফাইনাল লিস্ট তৈরির পরের দিনই ভোট ঘোষণা করে দেওয়া, যাতে কেউ আদালতে যেতে না পারে। এসআইআর এর নাম করে বহু প্রকৃত ভোটারের নাম কাটার অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, মারা যায়নি তবু মৃত দেখানো হচ্ছে। হয়তো বিয়ে হয়েছে, অন্যত্র চলে গেছে, সেখানেও তার নাম আছে কিনা দেখার জন্য কিন্তু পুরনো নাম কেটে দেওয়া হচ্ছে। জনতাকে সতর্ক করে তিনি বলেন, শুধু ড্রাফট লিস্টে নাম থাকলে হবে না, ফাইনাল লিস্টে নাম আছে কিনা দেখে নেবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।